Hello everyone, welcome back to our YouTube channel problem solve three M এর ইউটিউব প্ল্যাটফর্মে আবারও আপনাদেরকে স্বাগতম।
আজকের ভিডিওতে আমরা কীরকম যে ভিডিও এডিটিংয়ের মধ্যে আমরা গ্রিন স্ক্রিনটা কীরকম অ্যাড করব, একটু প্রফেশনাল মানে এই কাজগুলি আমরা কীরকম করব। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আমরা গ্রিন স্ক্রিন অ্যাড করে কীরকম ভিডিও তৈরি করব। তো চলুন আমি আপনাদেরকে একটা এডিটিং সফটওয়্যারে video editing যে সফটওয়্যার আমি filmora কে যেটা কাজ করেছি, আমি filmora এরকম একটা ওপেন করছি, ঠিক আছে। করা মাত্র আমি এখান থেকে এই আপনাদেরকে মিডিয়াতে সরাসরি নিয়ে যাচ্ছি। মিডিয়ার মধ্যে আমি যখন বা ফাইলে আমি যখন ফাইলে আমি ক্লিক করছি তখন আমি আপনাদেরকে এখান থেকে আমি নিয়ে দেখাতে পারবো, বা আমি এখান থেকে যদি ইম্পোর্ট করি তাহলে ইম্পোর্টে যখন আমি ফাইলে ক্লিক করব তখন আপনারা এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আমি এখান থেকে যে কোনো একটা ভিডিওকে আমি এখান থেকে আমি পেস্ট করব, অর্থাৎ ইম্পোর্ট করে দিচ্ছি। ইম্পোর্ট করার জন্য আমি একটা সিলেক্ট করে দিচ্ছি যে আমি কোন ভিডিওটা আমি করব। এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি যে কোনো একটা ভিডিওকে আমি পছন্দ করে দিচ্ছি। আমি এই এখান থেকে আমি একটা ভিডিও আমি চয়েস করছি, যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এইরকম একটা ইউটিউব ইন্ট্রো রয়েছে, আমি এই ইন্ট্রোকে আমি এরকম নিয়ে আসছি। এখান থেকে যখন আমি নিয়ে এইখানে অবস্থা ট্র্যাক করে দিচ্ছি তখন আপনারা দেখতে পারবেন এই জায়গার মধ্যে এই সাইজটা রয়েছে, ঠিক আছে। আমি এই সাইজটা আমি সিলেক্ট করে দিচ্ছি, এটাকে আমি আবার মাউস ধরে আমি একটু ড্র্যাগ করে পাশে দিয়ে দিচ্ছি। পাশে দেওয়ার পর আমি এখান থেকে আমি যখন আমি প্লে করব তখন আপনারা এরকম দেখতে পারবেন। আমি এইটাকে আমি কীরকম একটা বক্সের মধ্যে আমি নিয়ে নিব গ্রিন স্ক্রিনের মাধ্যমে। আমি আবার এখানের মধ্যে মিনিমাইজ করে দিচ্ছি। মিনিমাইজ যখন আমি করে দিচ্ছি তখন আপনাদেরকে সামনে এরকম একটা অবস্থা দেখতে পারবেন। আপনারা এখান থেকে এই ফাইলকে যখন আপনারা ওপেন করবেন তখন আপনার করা মাত্র এই গ্রিন স্ক্রিনকে আমি সোজা চাপ দিয়ে ধরে আমি মাউসে আমি এখান থেকে আমি আবার filmora র এই অবস্থায় আমি নিয়ে আসবো, ক্লিক করে দেবো। ক্লিক করা মাত্র অ্যাডজাস্ট হয়ে গেছে, ঠিক আছে। আমি এখান থেকে যদি আমি এই গ্রিন স্ক্রিনটাকে আমি সোজা ধরে এইটার উপরে যদি আমি নিয়ে ডাবল ক্লিক করি তাহলে আমার এইরকম অবস্থা চলে আসছে। এরকম যখন অবস্থায় চলে আসছে তখন আপনারা এখান থেকে আমি অ্যাডজাস্ট করতে পারছি না, এইরকম অবস্থা চলে আসছে, ঠিক আছে। ইন্টার এইরকম হয়ে গেছে। আমি এটা আবার সোজা ধরে আমি এটা উপরে যে প্রথম লেয়ারে আমি এটা বসিয়ে দিচ্ছি। বসার পর আমি কীরকম অবস্থা চলে আসছে আমি আপনাদেরকে দেখানোর সুবিধা দেখাচ্ছি এইরকম। আমি কীরকম এইরকম প্রথম লেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন না। আমি এটা সোজা এটাকে মার্ক যখন আমি করব তখন আপনাদের সামনে একটা অপশন এখানে চলে আসবে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে আমি আপনাদেরকে দেখানো দেখাচ্ছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা স্ক্রিন চলে আসছে। আপনারা এই দেখেন তো এই ক্রমাক্রি আপনারা এখান থেকে যখন ক্লিক করবেন তখন আপনার অটোমেটিক আপনার এই অবস্থায় চলে আসবে। আপনারা যদি এখান থেকে একটু অ্যাডজাস্ট করতে চান তাহলে আপনারা এখান থেকে ক্রপ করে নিতে পারেন, ঠিক আছে। আপনি এই লেয়ারকে যদি ডিলিট করতে চান তাহলে আপনারা এইরকম ডিলিটও করতে পারবেন। আমি তিনটা অপশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের মেইন কাজের উদ্দেশ্য, ঠিক আছে। আমি এখান থেকে এটা ক্লোজ করে দেওয়ার পর আমি এটা মার্ক করা অর্থাৎ সিলেক্ট করা অবস্থায় আমি এখানে ক্রোমাতে ক্লিক করছি। ক্লিক করা মাত্র আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে আমি ওকে করে দিচ্ছি। ওকে করা মাত্র আপনারা যখন প্রথম থেকে এটা প্লে করবেন তখন আপনারা কীরকম দেখতে পারবেন, আপনারা খুব সহজে এই কাজগুলো করতে পারবেন। আমি এটা একটু যদি সোজা একটু অ্যাডজাস্টমেন্ট যদি করে নিতে হয় তাহলে আমি এখানে আবার ডাবল ক্লিক করে দেবো। ডাবল ক্লিক করা মাত্র আমি এখান থেকে এই মাউসটা এই যে সাইনটা রয়েছে আমি এটাকে একটু আগ পিছ যদি আমি করে দিই তাহলে আমি এরকম দেখতে পারবেন। আমি এখান থাকা অবস্থায় আমি এটাকে সোজা ধরে আমি এখান থেকে একটু নিচের দিকে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই অবস্থায় আমি যখন দিয়ে আমি এখান থেকে প্লে করে দিব তখন আপনারা দেখতে পারবেন যে কীরকম অবস্থাটা। আমি এখান থেকে প্রথম নিয়ে যাচ্ছি এবং প্রথম থেকে আমি আপনাদেরকে যখন প্লে করাবো তখন আপনারা দেখতে পারবেন করে বুঝতে পেরেছেন যে কীরকম এই কাজগুলো করতে হয়। আমি এখান থেকে আপনাদেরকে এই মার্ক করা অবস্থায় যে প্রথম যে লেয়ারটা রয়েছে আমি এই লেয়ার যতটুকু পর্যন্ত থাকবো অতটুকু অবস্থায় রেখে আমি এখান থেকে আমি আপনাদেরকে এই অবস্থায় রাখি আমি এই প্রথম লেয়ারটা সিলেক্ট করা অবস্থায় আমি এই স্টিকটাকে আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করা মাত্র দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই একটা ভাগ এই একটা ভাগ। আমি দ্বিতীয় যেটা ভাগ রয়েছে আমি এটাকে আমি ডিলেট অপশন আমি যখন কিবোর্ডে প্রেস করব তখন আমার ডিলেট হয়ে গেছে। এখন থেকে আমরা কীরকম এই কাজ করে আমরা দেখতে পারবো। এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি, সিলেক্ট করা মাত্র আমি এখান থেকে প্লে করে দেবো। প্লে করা মাত্র আপনারা গ্রিন স্ক্রিনে আমি কীরকম অ্যাড করব, তো আমি শুরু থেকে লাস্ট পর্যন্ত আমি আপনাদেরকে দেখাতে পেরেছি যে আমরা কীরকম গ্রিন স্ক্রিনটা অ্যাড করব। শুধু একটা হিন্টস আমি আপনাদেরকে দেখাই দিয়েছি। এডিটিংয়ে যখন আমরা চলে যাব বাকি আমার প্লেলিস্টের মধ্যে কিছু ভিডিও থাকবে, আমি কীরকম filmora শুরু থেকে লাস্ট পর্যন্ত আমরা এডিটিং করব খুব সহজ হিসাবে আপনারা সেখান থেকে শিখে নিতে পারেন। আজকের জন্য অতটুকু, নেক্সটের অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ।